জন্য আমি বলতে চাই, সামনে হিন্দু ভাইদের পূজা আসছে, তারা তাদের ধর্মীয় উৎসব 100 বার উদযাপন করুক। তাদের ধর্মের এই উৎসবের নিরাপত্তা দেওয়া এটা বাংলাদেশের সরকারের জন্য দায়িত্ব, এটা প্রশাসনের জন্য দায়িত্ব। কিন্তু কোনো অবস্থাতেই কোনো মুসলিম রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য শিরকি উদযাপনগুলোতে অংশগ্রহণ করা, এটা মুসলিম হিসাবে আমাদের জন্য ঠিক হবে না। মনে রাখবেন, কোনো মুসলিম বিধর্মীদের উৎসবে অংশগ্রহণ করতে পারে না। এটা ইমানের শান নয়। আপনার ইমান এই কথা কেন বলে না? এই উদযাপনের পুরোটাই আমার আল্লাহর সাথে গাদ্দারি করার শামিল হচ্ছে, আপনার রবের সাথে অন্যায় করা হচ্ছে, অপরাধ করা হচ্ছে, আর আপনি সেই উদযাপনে অংশগ্রহণ করবেন, এটা ন্যূনতম ইমান থাকলে ওই কাজ কেউ করতে পারে না। আমি আমার যুবক বন্ধুদেরকে রিকোয়েস্ট করব, এমন কাজ করো না যেই কাজে তোমার দুনিয়া আখেরাত বরবাদ হয়ে যায়। সূরা মায়েদার 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا।
আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আজ তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর আমি আমার নিয়ামতগুলো তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর আমি আল্লাহ রব্বুল আলামিন ইসলামকে দ্বীন হিসাবে আমার জন্য মনোনীত করে দিলাম। সুতরাং ভাই, ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বিধান। সাংস্কৃতিক দিক থেকে ইসলাম পূর্ণাঙ্গ, বিচারিক দিক থেকে ইসলাম পূর্ণাঙ্গ, সামাজিক দিক থেকে ইসলাম পূর্ণাঙ্গ, রাষ্ট্রীয় দিক থেকে ইসলাম পূর্ণাঙ্গ। ইসলামকে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর জন্য সর্ব জায়গায় আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে নির্ধারণ করে দিয়েছেন। রাজনীতি শিখার জন্য ইসলামের বাহিরে যাওয়ার দরকার নাই, সামাজিক বিচার পরিচালনা করার জন্য ইসলামের বাহিরে যাওয়ার দরকার নাই, সাংস্কৃতিক উৎসব উদযাপন করার জন্য ইসলামের বাহিরে যাওয়ার দরকার নাই। একটি বিষয় পরিষ্কার মাথায় রাখা দরকার, পূজা, ঈদ, ক্রিসমাস এগুলো হচ্ছে বিভিন্ন ধর্মীয় উৎসব। ঈদ এটা ইসলাম ধর্মের উৎসব, শুধুমাত্র মুসলিমদের জন্য সীমাবদ্ধ। পূজা এটা শুধুমাত্র হিন্দুদের জন্য সীমাবদ্ধ। বড়দিন এটা খ্রিস্টানদের জন্য সীমাবদ্ধ। এভাবে প্রত্যেক ধর্মের মানুষ তারা বিভিন্ন সময় উদযাপন করে থাকে। কিন্তু বিষয় হচ্ছে মুশরিকদের প্রত্যেকটা উদযাপন শিরিক দ্বারা ভরপুর থাকে। আপনার রবের সাথে শিরিক করা হচ্ছে, আর সেই উদযাপনে আপনি একজন মুসলিম ঘরের সন্তান অংশগ্রহণ করবেন, এটা আপনার জন্য অবশ্যই ক্ষতির কারণ। আল্লাহ চাইলে সব গুনাহ মাফ করতে পারেন, কিন্তু তিনি শিরকের গুনাহ কখনোই ক্ষমা করেন না। সূরা নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد افترى إثما عظيما।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ শিরকের গুনাহ ব্যতীত অন্য যত গুনাহ আছে সেগুলোকে ক্ষমা করে দেন। আল্লাহ রব্বুল আলামিন শিরকের গুনাহ তিনি কখনোই ক্ষমা করেন না। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে কোনো কাউকে শরিক সাব্যস্ত করে ফেলেছে, এই ব্যক্তি নিঃসন্দেহে মহা একটি অপরাধে জড়িত হয়ে গিয়েছে। এই জন্য ভাই, কোরআনুল কারীম স্পষ্ট বলে দিয়েছে যে আল্লাহ তাআলা শিরকের গুনাহ ক্ষমা করেন না। শিরিক থেকে মানুষ তখনই মুক্তি পায় যখন সে খাঁটি দিলে তওবা করে এবং শিরিক ত্যাগ করে একত্ববাদের উপর চলে আসে, তখনই শুধুমাত্র শিরকের গুনাহ থেকে এই ব্যক্তি নাজাত পায়। এছাড়া যত গুনাহ আছে আল্লাহ চাইলে এটাকে নিজের গুণে ক্ষমা করে দিতে পারেন।